মিটিং থেকে এসে ড্রেসও চেঞ্জ করিনি, আজ খুব বেশি ঠান্ডা পড়েছে। তো এখন বরমশাই রান্না করছে, আমি বসে আছি।
বরমশাই রসুন চুলাচ্ছে, ওর সঙ্গে ওর ভাই বসে আছে, ও চুলাচ্ছে। তো আমাকে বলছে রান্না করার জন্য, আমি বলছি না, আজ আমি রান্না করতে পারবো না, তুমি রান্না করো, তুমি সব কিছু করবে। আমার খুব ঠান্ডা লেগেছে। এসএসজি মিটিংয়ে গিয়েছিলাম, আসতে আসতে লেট হয়ে গিয়েছিল, তাই প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ড্রেসও চেঞ্জ করে নিয়ে বসে শুয়েছিলাম। তো এসে বলছে রান্না করো, আমি উঠে এখন ওদের সামনে বসে আছি, বসে বসে বলছি এটা করো এটা করো, তো ওরাই সব কিছু করছে। খুব বেশি কাঁচামরিচ দেওয়া হয়েছে বুঝতে পারছি ভিডিও দেখে। আজ মাংসটা কি হবে, মুখে তোলা যাবে কি না বুঝতে পারছি না। ওনার মর্জিতে উনি রান্না করছেন, তো সত্যিই টেস্ট হয়েছিল। এক পিস খেয়েছি, আমার তো এমনি মাংস ভালো লাগে না বললাম না। তো এখন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। খুব সুন্দর কালার এসেছে।
আমার ডেইলি ভিডিওটা খেয়ে ভিতরে।
আজ খুব বেশি ঠান্ডা পড়েছে। মাংসটা প্রায় হয়ে যাচ্ছে। খুব বেশি কাশি হয়েছে, কথা বলতে পারছি না। কালকে ঠান্ডায় খুব কাশি হয়েছে, আর কি বলবো, গাড়ির যন্ত্রণা। তো এখন ওর কাকাই কুড়ে নিয়েছে, বলছে এটার মধ্যে ঢুকিয়ে দেবে, তো কান্না করছে। গরম মশলা, ধনেপাতা কুচি দিয়ে এখন মাংসটা নামানো হয়ে গিয়েছে। এখন ওদেরকে খানিয়ে দিয়ে দেব। তো সবাই বসে বলছে, ওর ভাই বলছে খুব স্বাদ হয়েছে। আমি বলছি হ্যাঁ ভাই তো রান্না করেছে, স্বাদ তো হবেই। আর রাত্রে ভিডিও করতে পারিনি, খুব ঠান্ডা পড়েছে, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। ঠান্ডার জন্য আজ তাড়াতাড়ি উঠিনি, খুব কুয়াশা পড়েছে। বরমশাই উঠে গিয়েছে, বলছে আমি দোকানে চলে যাচ্ছি, তুমি ঘুমাও বেশি করে।
গুড মর্নিং। আজ অনেক লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে উঠতে। উনি উঠে গিয়েছেন, আর চুল টুল পাগলের মতন আছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে আজ বিছনা থেকে ভিডিওটা স্টার্ট করছি। সবাইকে গুড মর্নিং। তো খুব ঠান্ডা পড়েছে কালকে রাত্রে থেকে, 8টা হয়ে গিয়েছে, এখনো উঠতে ইচ্ছা হচ্ছে না, খুব ঠান্ডা পড়ছে, বাইরে খুব কুয়াশা। তো বরমশাই উঠে দোকানে গিয়েছে, গিয়ে বরমশাই সকাল সকাল কাস্টমারে ফোন করেছিল, গিয়ে উঠে গিয়ে গিয়েছে। তো ওর অল্প অল্প কাশি হয়ে গিয়েছে। তো এখন উঠবো, সব কাজটা শেষ করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে।
আমি সকাল সকাল উঠেই আগে বিছনাটা ঘরটা গুছিয়ে নেই। ঘরটা গুছালে মনটাই ভালো থাকে সারাটা দিন। কেন জানি না, আমার ঘরটা এলোমেলো ছানা থাকলে খুবই রাগ হয়। তো এখন ঘরটা গুছিয়ে নেব, তারপর বাকি কাজগুলো করে নেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। কাল থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একটা লেপ ব্ল্যাঙ্কেট খাতা নিয়ে শুয়েছিলাম। রাত্রেবেলা বুঝতে পারছি লড়তে পারছি না, এত ওজন লাগছে। তারপর একটা কমিয়ে দিয়েছিলাম। খুব ঠান্ডা লেগেছে কালকে, জানি না তোমরা এদিকে ঠান্ডা পড়েছে কি না। ঠান্ডা পড়লে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আমরা এদিকে ঠান্ডা খুব বেশি পড়েছে।
ঘরটর গুছিয়ে নিয়েছি, এখন বাইরের কাজগুলো সেরে নেব। এখনও রোদ্র উঠাচ্ছে না, 9টা বেজে গিয়েছে, কখন জানি রোদ্র উঠাবে। খুব ঠান্ডা লাগছে আজকে, আর গলায়ও প্রচণ্ড ব্যথা করছে, মনে হয় কাশি সর্দি হয়ে যাবে। খুব ডর লাগে কাশি সর্দি হলে। এখন সব কাজটা শেষ করে নিয়েছি, তো এখন রোদ্রে বসবো। খুব সুন্দর রোদ্র উঠিয়েছে আজ। তো রান্না করতে হবে না, কালকে রাতে তো বরমশাই মাংস রান্না করেছিল, তো সেটা রয়েছে, হয়ে যাবে। মেয়ে গিয়ে গিয়েছে ওর দিম্মার বাড়িতে, তো এখন আর কিছু রান্না করবো, শুধু ভাতটা করবো আর মাংস তরকারিটা গরম করবো, হয়ে যাবে। তো এখন ঘরটার মুছে স্নান করে নেব।
ফুলগুলো একটা একটা করে সবটি মরে যাচ্ছে, খুব কষ্ট লাগছে। খুব সুন্দর ফুল ধরেছিল এতদিন, তো একটা একটা করে নষ্ট হয়ে যাচ্ছে।
রোদ্রের মধ্যে বসে আছি, খুব সুন্দর রোদ্র দিয়েছে আজ। কালকের ভিডিও যেটা পোস্ট করেছিলাম অনেক কমেন্ট এসেছে, সবাইকে thank you so much, অনেক ভালোবাসা দিয়েছে ওই ভিডিওর মধ্যে। তো এরকম সবাই আমাকে সাপোর্ট করবে, ডেইলি কমেন্ট করবে, কমেন্ট দেখলে ভিডিও করার উৎসাহটা বাড়ে, ভালো লাগে কমেন্টগুলো দেখলে। তো কালকে সব কমেন্টগুলো আমার খুব ভালো লেগেছে, আমার হাসিটা খুব মিষ্টি, তারপর পাশে আছো তোমরা সবাই, তো এরকম দেখে খুব ভালো লেগেছে কমেন্টগুলো দেখে। এরকম সবসময় কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। এরকম বেশি বেশি কমেন্ট লাইক করে দেবে, কিন্তু ভিডিও দেখার পর লাইকটা করে দেবে আর একটা কমেন্টও করে দেবে। আর কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যদি জানাও তো শুনতে ভালো লাগবে, বুঝতে পারবো আমি অনেক দূরে আমার ভিডিওটা গিয়েছে, কোথায় কোথায় আমার ভিডিওটা যাচ্ছে, কোথায় থেকে আপনারা ভিডিওটা দেখছেন, তো বুঝতে পারবো। তো কমেন্ট করে জানাবে কিন্তু কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.